পটলের সবজি না এঁচোড় কোনটা ভালো লাগে? আচ্ছা উর্মিলা, পটলের তরকারিতে চিংড়ি মাছ দাও না? পটল আলুর সঙ্গে চিংড়ি মাছ ছাড়া আর কি কি দেওয়া যায়?
তো অনেকে আমাদের দোকানে বিভিন্ন সবজি জানতে চায় যে আমরা কীভাবে বানাই বা না বানাই। আগের দিন যেমন দেখিয়েছি কুমড়ো ফুলের সাথে তরকারি কেমনভাবে বানাই আমাদের দোকানে, ঠিক তেমনই আজকে দেখাবো যে তোমাদের হচ্ছে পটলের তরকারিটা কীভাবে মানে আমরা বানাই।
পটল আলু, তাই তো?
হ্যাঁ, আলু পটলের তরকারি সিম্পলি ভাবেই বানাই, কিন্তু একটুখানি টাইম, হাতের টাইম নিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে রান্না করতে হয়। তো চলো এদিকে দেখা যাক।
চলো দেখা যাক। তো কড়াইতে কি চলে গেছে?
কড়াইতে তেল দেওয়াই আছে আমার, আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে।
সর্ষের তেল না?
হ্যাঁ, সরষের তেল। তেলটা গরম, এটা হচ্ছে জিরে তেল।
আর চলে যাচ্ছে কি এটা? জিরে চলে গেল, পুরো পটলটা চলে গেল। এখন শুধু পটল দিয়েছে এর মধ্যে, তাই তো?
আলুটা কাটা হয়নি, আলুটা মা কাটছে, কাটা হলে আলুও দিয়ে দেবো।
ও
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে কিন্তু পটল আলুর তরকারি হবে, ওই জন্য কিন্তু পটল চলে গেছে, এখন কিন্তু কষানো চলছে। উর্মিলা কতক্ষণ কষাতে হবে?
পটল করতে গেলে মিনিমাম এক ঘন্টা লাগবে,
এক ঘন্টা? আচ্ছা।
নইলে পটলটা হবে না কেন, ভালো হবে কিন্তু অতটাও ভালো হবে না।
হুম।
পটলটা একটু টাইম নিয়ে না করলে হবে না। আলুটা কাটতে খুব লেট হয়ে গেছিলো, ওই জন্য আলুটা কেটে রেখেছি, এবার দিয়ে দেবো।
এবার চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ আলু, বাঙালির আলু,
ইমোশন
ইমোশন সব কিছুই।
ইমোশন।
সব কিছুতে আলু চাই।
খোসা না ছাড়ানো না হেভি লাগে জানিস তো।
হ্যাঁ,
মানে এই যে কচুরি তো অনেক সময় তরকারি দেয় দেখেছো উর্মিলা, খোসা না ছাড়িয়ে টেস্ট কিন্তু আলাদাই।
এর ফ্লেভারটা অন্যরকম লাগে।
তো এটা কতক্ষণ মানে জাল দিতে হবে উর্মিলা?
এখনো তো লাগবে দশ পনেরো মিনিট।
দশ পনেরো মিনিট জাল দিলে হবে, তাই তো? তো আলুটা আলু আর ওই পটলটা একটু মোটামুটি সিদ্ধ সিদ্ধ ভাব হবে।
একটুখানি দেখবো এরকম মানে কিছু কিছু লবণ হলুদ দিয়ে আবার কিছুক্ষণ কষাবো,
এবার চলে যাচ্ছে লবণ, লবণ চলে যাচ্ছে পরিমাণ মতন, দেখতে পাচ্ছ। এবার চলে যাবে হলুদ, পরিমাণ মতন হলুদ। পেঁয়াজ চলে যাচ্ছে। ওহো,
এবার আবার কিছুক্ষণ কষাবো।
এবার কিছুক্ষণ কষাতে হবে।
তারপরে কি মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো দেখতে পাচ্ছ প্রায় জল ছেড়ে দিয়েছে, তাই তো উর্মিলা?
জল না তেল
তেল ছেড়ে দিয়েছে। ওহো,
মশলা মানে এতক্ষণ ইয়ে দেওয়া ছিল, লবণ হলুদ দিয়ে কষাচ্ছিলাম। এবার লবণ হলুদ পেঁয়াজ দিয়ে এবার দেবো মশলা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতক্ষণ কষানো হচ্ছিল, তো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এবার কি যাবে উর্মিলা?
মশলা
তোর একে একে মশলা চলে যাচ্ছে। এটা কি যাচ্ছে?
এটা হচ্ছে তোমার রসুন,
রসুনের পেস্ট চলে যাচ্ছে। এবার যাবে আদা, আদা আদা পেস্ট চলে যাচ্ছে। এবার যাচ্ছে লঙ্কার পেস্ট, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিক্সড করে, তাই তো উর্মিলা?
লঙ্কা পেস্ট।
ও হো, এবারই তো হবে আসল মাখামাখি। ও ভাই, সকাল সকাল সবজি থালিতে চলে যাবে পটল আলু তরকারি। আচ্ছা উর্মিলা, পটলের তরকারিতে চিংড়ি মাছ দাও না?
না, পটলের তরকারিতে যখন কম করা হয় তখন দিই, কিন্তু এত তরকারি তো ওই জন্য দেওয়া হয় না।
আচ্ছা, পটল আলুর সঙ্গে চিংড়ি মাছ ছাড়া আর কি কি দেওয়া যায় এর মধ্যে?
আমি ঠিক জানি না পটল আলুতে চিংড়ি মাছ ছাড়া কি কি দেওয়া যায়। দই টই দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। পটল এমনি যদি একটুখানি টাইম নিয়ে, হাতে টাইম নিয়ে করা হয় না কষিয়ে কষিয়ে, তাহলে এমনিই ভালো লাগে, ওর জন্য আর আলাদা কিছু দেওয়া লাগে না। আর
তো দেখতে পাচ্ছ মশলাতে কিন্তু কষানো ফুল কমপ্লিট। আর দেখো মাখো মাখো ভাবও চলে এসছে, একদম কষানো, এখনই খাওয়া যাবে উর্মিলা, কি বলো?
এখন তো এখনই খাওয়া যায়।
এবার কি জল যাবে তাই তো?
এবার জল দেবো। কতক্ষণ ধরে তোমার কষাচ্ছি তাহলে দেখো, সাড়ে সাতটার সময় বসাইছি।
সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা প্রায় বাজতে গেলো, প্রায় চল্লিশ মিনিট, সাড়ে আটটা বাজেনি এখনো। এবার চলে যাচ্ছে
তাহলে একটা একটা সবজি করতে কত টাইম লাগে, তাও মানুষের কত কথা।
জল, পরিমাণ মতন জল চলে যাচ্ছে। একটু গা মাখা মাখা ভাব হবে।
এতক্ষণ তো আধা সিদ্ধ তো হয়ে, আধার বেশি সিদ্ধ হয়েই গেছে। এটা গা মাখা মাখা হয়ে গেলে
তো এই প্রথম আমরা কালিদির হোটেল থেকে দেখাচ্ছি কিন্তু পটলের সবজি। পটলের সবজি না হচ্ছে কি বলে ইঁচড়, এঁচড়, কোনটা ভালো লাগে?
দুটোই ভালো লাগে,
অনুষ্ঠান বাড়িতে দেখেন দেয় না, দেখো না পটলের সবজি দেয় চিংড়ি মাছ দিয়ে,
দুটোই ভালো লাগে। ইঁচড় ইঁচড় পটলের সবজি দুটোই ভালো লাগে, কিন্তু ইঁচড়ের থেকে পটলটা আমার বেশি ভালো লাগে।
পটলটা বেশি ভালো লাগে।
যদি দুটোর মধ্যে বলো, কিন্তু দুটোই খুব ভালো খাবার।
একদম পুরো কমপ্লিট তাই তো? দেখতে পাচ্ছ এবারে চলে যাচ্ছে কি এটা গরম মশলা।
গরম মশলা।
আহা, সেন্ট দেখো, সেন্টটা জাস্ট কিন্তু ফাটাফাটি বেরিয়েছে, তাই না ভাই?
একদম।
ও হো, আর দেখো কালারটা দেখো তো কাছ থেকে, কিন্তু জমে কিন্তু পুরো ক্ষীর। ফাইনালি সবজি কিন্তু নেমে যাচ্ছে।
আমাদের সবজি রেডি, যেটা পটলের সবজি, আমাদের বড় সবজি হয় সেটা রান্না করলাম। তো দেখা যাক কেমন হয়।
আর যদি ভালো লাগে উর্মিলার হাতের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, তাই তো উর্মিলা?
একদম।
আর দেখো কালারটা দেখো জাস্ট, ও হো ভাই, জিভে জল আসে রেসিপি। তো যদি ভালো লাগে লাইক করে দিও। চলো বাই, টাটা।